এমন কোন বাঙালি খুঁজে পাওয়া যাবে না যারা খাবারের সাথে শশা খাননি আবার অনেকেই ওজন কমানোর জন্য গপ কেউ কেউ তৃষ্ণা মেটাতে এই সবজিটি খেতে পছন্দ করেন সালাদ হিসেবে হোক কিংবা তরকারিতে শশা অত্যন্ত পুষ্টিকর ও উপকারী তারপরেও এখানে একটি প্রশ্ন থেকে যায় অতিমাত্রায় শশা খাওয়া স্বাস্থ্যের পক্ষে কতটুকু ভালো বা খারাপ অনেকেই আছেন যারা ওজন কমানোর জন্য সারা দিনে কোন রকমের খাবার না খেয়ে শুধুমাত্র শশা খাচ্ছেন এটি যে শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক খবর কয়জনই বা রাখেন আজকে আপনাদেরকে জানাবো সে শশা খাওয়ার কিছু সম্পর্কে পাশাপাশি এটিও জানাবো দুটি খাবারের সাথে শশা মোটেও খাওয়া উচিত নয় আপনি যদি এই দুটি খাবারের সাথে শশা খান বা শশা খাওয়ার পর এই দুটি খাবারকে খাদ্য তালিকায় রাখেন তাহলে মারাত্মক রকমের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে মোট কথায় শশা খাওয়ার উপকারিতা অপকারিতা শশা খাওয়ার নিয়ম এবং শশার সাথে কোন খাবার খাওয়া যাবে না তা জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অতিরিক্ত শশা খাওয়ার বিরূপ প্রতিক্রিয়া থাকলেও এর অনেক স্বাস্থ্য উপকারিতা আছে শশাতে প্রচুর মাত্রায় ভিটামিন বি থিয়ামিন নিয়াসিন প্যান্টোথেনিক ভিটামিন বি সিক্স ফোলেট ভিটামিন সি ভিটামিন কে গ্লুকোজ স্নেহ জাতীয় পদার্থ ফাইবার প্রোটিন বিভিন্ন ধরনের খনিজ পদার্থ যেমন পটাশিয়াম ক্যালসিয়াম ম্যাঙ্গানিজ ম্যাগনেশিয়াম লৌহ সোডিয়াম দস্তা ও সামান্য পরিমাণে ক্যালোরি ও জলীয় পদার্থ পাওয়া যায় কোন কোন রোগে শসা ব্যবহার করা যেতে পারে তা কি আপনাদের জানা আছে চলুন জেনে নেই জল শূন্যতায় শরীরে জলের চাহিদা মেটাতে শশা খুবই উপকারী একটি শশায় প্রায় পঁচানব্বই শতাংশ জল থাকে দুর্বলতা কাটিয়ে দ্রুত সতেজ করে তুলতে পারে শশা এটি ভিটামিনের চাহিদা পূরণ করতে পারে মানব শরীরে যে সমস্ত ভিটামিনের প্রয়োজন তার বেশিরভাগই শশায় থাকে ভিটামিন এ ভিটামিন বি ও ভিটামিন সি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ডায়াবেটিস প্রতিরোধে শশা খুবই উপকারী শশা ডায়াবেটিস ও সুগারের জন্য উত্তম খাবার শশায় থাকা বিশেষ উপাদান রক্তের কোলেস্টেরলের মাত্রাও কমাতে সাহায্য করতে পারে কিডনির পাথর নিয়মিত যদি কেউ পরিমিত পরিমাণে শশা খেতে পারেন শশার জলীয় অংশ দেহের বর্জ্য ও দূষিত পদার্থ প্রস্রাবের মাধ্যমে বের করে দেবে যার ফলে নিয়মিত কেউ শশা খেলে কিডনিতে পাথর সৃষ্টি হলে তা গলে বের হয়ে যেতে সহায়তা করবে শশা ইউরিনারি ব্লাডার লিভার ও প্যানক্রিয়াসের সমস্যা সমাধানে শশা বেশ উপকারী শশা কোলেস্টেরল নিয়ন্ত্রণে কাজ করে একশো গ্রাম শশার রস খালি পেটে রোজ সকালে খেতে পারলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে চলে আসে সকালের খাবার খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট আগে খেতে হবে শশার এই রস মাসখানেক এমনভাবে খেলেই শরীরের কোলেস্টেরলের মাত্রা এমন নিয়ন্ত্রণে চলে আসবে যে তা আর বৃদ্ধি পাবে না শশার স্মৃতিশক্তি বাড়াতে দারুণ কাজ করে শশার রস নিয়মিত খাওয়ার ফলে মস্তিষ্ক ও ধমনীতে জমে থাকা প্রচুর পরিমাণে এলডিএল হ্রাস হয় যার ফলে স্মৃতিশক্তিও প্রখর হয় রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে শশা শশায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ম্যাগনেশিয়াম সিলিকা পটাশিয়াম ও জাতীয় পদার্থ এগুলি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে শশার উপাদান উচ্চ এবং নিম্ন রক্তচাপ নিয়ন্ত্রণ করে হাড় ও ফুসফুসের সমস্যায় শশা অত্যন্ত উপকারী শশা ওজন হ্রাস করতে সাহায্য করে সে কথা আর নতুন কি এতে উচ্চমাত্রায় জল থাকে নিম্ন মাত্রায় ক্যালোরি থাকে ফলে দেহের ওজন কমাতে আদর্শ একটি খাবার হচ্ছে শশা এটি হজমে সাহায্য করতে পারে কাঁচা শশা চিবিয়ে খেলে ভালো হজম হয় শশার এনএসপিন নামক এনজাইমের জন্য দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায় পেটের আলসার গ্যাস্ট্রাইটিস ও অ্যাসিডিটির ক্ষেত্রেও শশা অত্যন্ত উপকারী এটি গেটে বাতের সমস্যাকেও দূর করে প্রচুর পরিমাণে সিলিকা থাকে শশাতে গাজরের রসের সঙ্গে শশার রস মিশিয়ে খেলে দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা কমে গেটে বাতের সমস্যা কমে আর্থাইটিসের ব্যথাও উপশম হয় এজন্য নিয়মিত একটি মাঝারি সাইজের শশা ও একটি মাঝারি সাইজের গাজর ব্লেন্ডারে ব্লেন্ড করে তার রস বের করে পান করলে উপকার পাবেন সকালে ঘুম থেকে ওঠার পর অনেকেরই মাথা ব্যথা হয় শরীরে অবসাদ আসে তা শশা দূর করতে পারে শশার উপাদানসমূহ যেমন ভিটামিন বি ও সুগার এই সমস্যা দূর করে ঘুমাতে যাওয়ার আগে কয়েক টুকরো শশা খেয়ে ঘুমালে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে ঝিমুনি মাথা ব্যথা অথবা অবসাদের মতো সমস্যা দেখা দেয় তা আর দেখা দেবে না শশা ক্যান্সার রোগের জন্য অত্যন্ত উপকারী শশায় বিশেষ তিনটি আয়ুর্বেদিক উপাদান আছে এটি জরায়ু স্তন ও মূত্র বিভিন্ন স্থানের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে চোখের সমস্যায় শশা ভালো শশা গোল করে কেটে চোখের পাতার উপরে রাখলে চোখের পাতায় জমে থাকা ময়লা অবসারিত হয় তেমনই চোখের জ্যোতিও বাড়ায় এমনকি চোখের প্রদাহ প্রতিরোধক ক্ষমতা রয়েছে শশার শশা খেলে ছানি পড়া আটকায় চোখের দৃষ্টিশক্তি ভালো হয় শশা চুল ও নখের জন্য ভালো শশায় থাকা খনি চুল ও নখকে সতেজ ও শক্তিশালী করে এছাড়া সালফার ও সিলিকা চুলের বৃদ্ধি করতে সাহায্য করে অনেকেরই মুখের দুর্গন্ধের সৃষ্টি হয় শশা দেহের বর্জ্য ও দূষিত পদার্থ এবং টক্সিন দূর করে নিয়মিত খেলে মুখের দুর্গন্ধ সংক্রমণ মারির চিকিৎসা করা সম্ভব হয় আক্রান্ত শশা দ্বারাই গোল করে কাটা শশার টুকরো তালুতে চাপ দিয়ে আধ মিনিট রাখলে বিশেষ বিক্রিয়া ঘটিয়ে মুখের জীবাণু ধ্বংস করে দেয় নিঃশ্বাসের দুর্গন্ধ দাঁত ও মারির সমস্যা দূর করে তাই মুখে দুর্গন্ধ হলে মুখে শশা রাখতে পারেন শশা দেহ কলাকে উন্নত করে সূর্যের তাপে ত্বকে জ্বালা অনুভূত হয় শশা মাখলে ভালো ফল পাওয়া যায় এতে উপস্থিত সিলিকা কার্টিলেস লিগামেন্টের কানেকটিভ টিস্যু গড়ে তুলতে এবং দেহ কলাকে শক্তিশালী ও মজবুত করতে সাহায্য করে থাকে রূপচর্চায় ব্যবহার করা হয় শশা স্বাস্থ্য রক্ষার সঙ্গে ত্বক ও চুলের জন্য সমানভাবে উপকারী এই সবজিটি একজিমা সারাতে ও আটকাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে এই হচ্ছে শশার উপকারিতা তবে রয়েছে মারাত্মক অপকারিতাও আর আমরা যেভাবে খাই তাতে এর পুষ্টিমান বিন্দু পরিমাণও আমাদের শরীরে পৌঁছায় না এবারে আপনাদেরকে জানাচ্ছি কোন দুটি খাবারের সাথে বা পরে শশা খেলে মারাত্মক বিক্রিয়া ঘটতে পারে আমাদের শরীরে তারপরে জানাবো শশা কিভাবে খাওয়া উচিত কিভাবে উচিত না এবং শশা অতিরিক্ত খেলে কি কি ক্ষতি হয় শশা কিন্তু মূলত একটি ফল যাকে আমরা সবজি হিসেবে খাই আর ফল খাওয়ার পর জলপান যে অনুচিত এ কথাটি কম বেশি সকলেই জানি শশা খাওয়ার পর আমরা অনেকেই জলপান করি কিন্তু শশা খাওয়ার পর জলপান করলে তার শরীরে কতটা ক্ষতিকর তা কেউ খবর রাখে না শশা খাওয়ার পর পরই করলে শরীরের পিএইচ লেভেল ঠিক থাকে না যে সমস্ত ফলে জলের পরিমাণ বেশি এমন ফল খাওয়ার পরে জলপান করলে শরীরের পিএইচ লেভেল বিগড়ে যায় ফলে হজমের সমস্যা সহ একাধিক রোগ শরীরে বাসা বাঁধতে শুরু করে এ কারণেই শশা খাওয়ার অন্তত পক্ষে আধা ঘন্টা পরে জল পান করবেন শশা খাওয়ার পর জল পান করলে ডায়রিয়াও হতে পারে একাধিক কেসে দেখা গিয়েছে ভরা পেটে যদি শশা খাওয়া হয় তাহলে হজম প্রক্রিয়ার উন্নতি ঘটে কিন্তু সেই একই ফল যদি খালি পেটে খাওয়া হয় এবং তারপরে পানি পান করা হয় তাহলে পেটের ভেতরে এমন বিক্রিয়া হয় যে ডায়রিয়ার মতো সমস্যা মাথা চারা দিয়ে উঠতে পারে তাই খালি পেটে শশা খাওয়ার পর কখনোই পানি পান করা যাবে না সঙ্গে সঙ্গে শরীরে জলের পরিমাণ বেড়ে গেলে হজমে সহায়ক একাধিক অ্যাসিড পানিতে মিশে যায় ফলে বদহজম গ্যাস অম্বল প্রভৃতি সমস্যা তৈরি হতে পারে আর এটি থেকে বাঁচার জন্য শশা খাওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর জল পান করবেন তাহলে আর কোনো ক্ষতি হবে না আমাদের কাছে পছন্দসই খাবার হচ্ছে শশা ও লেবু অনেকেই শশার সালাদ তৈরি করে তার মধ্যে লেবু মিশ্রিত করেন আবার অনেকেই শশা খাওয়ার সাথে সাথে খাবারে লেবু যোগ করছেন শশার সালাদ তৈরি করার সময় কখনোই এতে লেবু মিশ্রিত করা যাবে না এমন করে খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও মারাত্মক রকমের স্কিন রোগ ও অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে খাবারের সাথে শশা খেলে লেবু একটু পরে খান অর্থাৎ খাবারের সাথে লেবু মিশ্রিত করে না খেয়ে খাবার খাওয়ার আধা ঘন্টা পরে যদি লেবু জল পান করতে পারেন এতে করে শশার উপকারিতাও পেলেন লেবুর উপকারিতাও পেলেন তবে একত্রে খেলে কোনটারই উপকারিতা সঠিকভাবে পাওয়া যায় না এই হচ্ছে দুই খাবার যা শশা খাওয়ার পর খাওয়া উচিত নয় এবারে আপনাদেরকে জানাচ্ছি শশা অতিরিক্ত পরিমাণে খেলে ক্ষতি হয় অতিরিক্ত শশা খেলে নানা শারীরিক সমস্যা দেখা দেয় শশাতে রয়েছে কিউকুর বিটাচিন নামক এক ধরনের উপাদান তাই শশা বেশি খেলে শরীরের টক্সিন বেড়ে যায় শশাতে প্রচুর পরিমাণে পানি রয়েছে বেশি শশা খেলে শরীরের তারলের ভারসাম্যতা নষ্ট হয়ে যায় ইউরিনের পরিমাণ বেড়ে যায় এতে শরীরের পানির পরিমাণ কমতে পারে যাদের সমস্যা আছে তারা অতিরিক্ত শশা খেলে অ্যাসিডিটি বাড়বে এছাড়াও শশা বেশি পরিমাণে খেলে পেট ফুলে যাওয়া পেটে ব্লোটিং বা গ্যাস হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে যাদের স্বাস্থ্যন্ত্রের সমস্যা রয়েছে তারা শশা খেলে অনেক ক্ষতি হয় শশাতে পটাশিয়াম বেশি থাকে তাই এটি কিডনির কাজে ব্যাঘাত ঘটায় দীর্ঘদিন অতিরিক্ত পরিমাণে শশা খেলে কিডনিতে পাথর হবার ঝুঁকি বেড়ে যায় এছাড়াও শশাতে রয়েছে উচ্চ পরিমাণে ভিটামিন সি ভিটামিন সি অতিরিক্ত শরীরে গেলে এটি কিডনিতে পাথর সৃষ্টি করে শশা খেয়ে পেট ভরে গেলে ক্ষুধা কমে যায় এতে অন্যান্য পুষ্টিকর খাবার গ্রহণের ইচ্ছা কম হয় তাই শশা খেলে ওজন কমবে এবং এটি স্বাস্থ্যকর তবে অতিরিক্ত খেলেই ক্ষতি কেননা অতিরিক্ত শশা খেয়ে অনেকের শরীরে ও পায়ে পানি জমে যায় তাই ওজন কমাতে একমাত্র শশাই হাতিয়ার নয় সহায়ক খাবার হতে হবে অন্যান্য খাবারগুলোকেও শশা খাওয়ার উত্তম সময় হচ্ছে সকাল এগারোটায় এটিকে মিট পারেন শশা যদি বড় হয় তাহলে একটি আর যদি শশা ছোট হয় তাহলে সর্বোচ্চ দুটি খাবেন এর বেশি শশা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক শশা ভালো করে ধুয়ে এর তেতো অংশ ফেলে খেতে হবে চাইলে শশা খসা সময় তো খেতে পারেন সেক্ষেত্রে কুসুম গরম জলে লবণ মিশ্রিত করে খুব ভালোভাবে সেটিকে ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে খেতে হবে অ্যাসিডিটির সমস্যা যাদের প্রখর তারা সকালবেলা খালি পেটে ও রাতে ঘুমাতে যাওয়ার আগে শশা খাওয়া চলবে না এবং এর পাশাপাশি শশার বীজ ফেলে খাওয়ার চেষ্টা করবেন শশা লবণ মিশিয়ে খেলে এর স্বাস্থ্য উপকারিতা একেবারেই আমাদের শরীরে পৌঁছায় না তাই শশার সালাদ তৈরি করুন কিংবা কাঁচা শশাই খান না কেন এতে কখনোই কাঁচা লবণ মিশ্রিত করা যাবে না ভিউয়ার্স শশার এমন উপকারিতা অপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটি যদি ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে টেল দেন গুড বাই অ্যান্ড টেক কেয়ার